আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো এটা খুব কিউট লাগতেছে আমার কাছে, কালকে কিনে আনছিলাম এই যে। সো কেমন হয়েছে জানাবেন। খুবই কিউট লাগতেছিল, তাই একটু চিন্তা করলাম যে শেয়ার করি আপনাদের সাথে। সো আমি না এগুলো মানে বাসায় রাখি না, আমার মেয়েটা নিচে খুব জোর করে, আমি এগুলো ভালো লাগে না আসলে, পুতুল টুতুল বাসায় রাখি না। এর আগে অনেকগুলো আনছিল, সো আমি সবগুলো ফেলে দিছি, বলছি যে মা এগুলো ভালো না, সো রেখো না ওগুলো। তারপরও কে শোনে, ওর নাকি ভালো লাগছে তাই জন্য আনছে। আর এই তো বাইরের ওয়েদারটা, আজকের ওয়েদারটা একদম খুবই ঠান্ডা ঠান্ডা। এই যে দেখি বাইরে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে পুরো টিনগুলো ভেঙে গেছে, মানে ভিজে গেছে। এই তো আজকের ওয়েদারটা। আর আমি তো এই যে, আর এই যে গাছপালাগুলো এই অবস্থা, ভিজে ভালোই লাগতেছে আসলে। আর আজকে বের হওয়ার কথা ছিল, আজকে বের হইতে পারিনি। বাইরে গর্জন করতেছে। সো এই ওয়েদারটা ভাবলাম যে ভালো লাগে, তাই একটু শেয়ার করি সবার মাঝে। এই তো। আর ওই যে ট্যাঙ্কি ভরে পড়তেছে অলরেডি। আর আমার মেয়েরা খেলতেছে, আর এখানে ইনি কি করতেছে দেখি। এনাকে আজকে খাবার খাওয়ানো হয়েছে একটু আগে, ওই যে ক্যামেরা দেখে পলাইছে। আয় আয়, এই যে এনার জন্য মাছ আনতে চাইছিলাম, কিন্তু ইনি সব মাছ ঠোকরায়, তাই জন্য আনতেছি না, ঠোকরায় মেরে ফেলে। আচ্ছা, আমার একটা সুন্দর ছিল, মানে আল্লাহ লেখা ছিল, কাচের একটা পেরিজের মতো, আর পিছনে স্ট্যান্ড ছিল, তো সেটা ভেঙে গেছে। তারপরে এটা ওর বাবা কিনছে, এই যে এটা আমার কাছে ভালো লাগে। আমার মেয়েরা শোপিস টপিস সব নষ্ট করে ফেলে, ভেঙে ফেলে, রাখতে পারি না ওদের জন্য। এটা কিনে এসেছে ওর বাবা। ভয় পাই রুমটার মধ্যে, অনেক ভয় পাই আসলে, অনেক বাসাটা অনেক বড়, তাই জন্যে ওর বাবা এটা নিয়ে আসছে কিনে। শব্দ করো না। আর ওইখান থেকে বাতাস আসতেছে। আর এই যে একটু সামান্য নাস্তা, এই যে বিস্কুট ছিল আর সেমাই, এই তো।